যেটা ওনার আমার মনে হয় অনুধাবন করা উচিত যে বিচার বিভাগ স্বাধীন।
প্রত্যেকটা ভিডিও আপনাকে দেখবেন, চেক করতে পারবেন।
তো সেই প্রেক্ষিতে আমি বলতে চাই যে section 138 of the Negotiable Instruments অ্যাক্টের যে মামলাগুলি, সেখানে জটিলতা হচ্ছে। আমরা চিন্তা ভাবনা করছি যে এই আইনটার এবং বিশেষ করে এই ধারাটার আপনার সংশোধন করার জন্য এবং তড়িৎ যাতে মামলা শেষ হয় সেটার ব্যবস্থাও আমরা নিচ্ছি। এবং আরও আমি ওনাকে জানাতে চাই যে এই তড়িৎ শেষ হওয়ার জন্য যে কিছু আদালত সৃজন করতে হবে, সেই জন্য অলরেডি আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ে লিখেছি।
ऐसी 30+ copyright free funny sound effect का लिंक मैंने वीडियो के डिस्क्रिप्शन और कमेंट बॉक्स में पिन करके रखा है। आपको क्या करना है, आपको वीडियो के डिस्क्रिप्शन या फिर कमेंट।